হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ককাটেল পাখির বাচ্চা হলে তোমরা কি কি খাবার দেবে ও কি মেডিসিন ব্যবহার করবে ও ব্যবহার করবে না, সেটাই আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো এই যে এখানে দেখো আমার তিনটা বেবি আছে, ঠিক আছে। তো এদেরকে আমি কি খাবার দিই আর কি মেডিসিন দিই তোমাদেরকে সেটাই আজকে দেখাবো। তো এইখানে আছে দেখো তিনটে বেবি, আর তোমার উপরের বড় পাখিটা বসে আছে, তো ওটাকেও দেখাবো তোমাদেরকে। তো এখানে যে তিনটে আছে এদেরকে আমি কি কি খাবার দিই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে তোমরা এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হলো গিট। এই গিটটা সব থেকে একটা উপকারী খাবার। যদি ককাটেল পাখির বাচ্চা হয় তাহলে তোমরা এরকম গিটটা অবশ্যই ককাটেল পাখির কলোনিতে রাখবে। আর কিছু রাখো না রাখো, যে কোনো মেডিসিন তোমরা দিতে পারো আর না পারো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যেটা ব্যবহার করি, আমি কোনো মেডিসিন ব্যবহার করি না, আমি শুধু এই গিট ব্যবহার করি। আর এদেরকে যত রকম সফট ফুড আছে, এই যে আজকে ডিম ভাত দিয়েছি, গম দিয়েছি, ছোলা দিয়েছি, আমি এই ধরনের জিনিসগুলো সব ব্যবহার করি। তবে আমি আর কোনো মেডিসিন ব্যবহার করি না। আমি এখানে যত দেখো যে গিটগুলো বানিয়েছিলাম, আমি শুধু এই গিটগুলো রাখি। গিট খেলে কি হয়, ওদের যেই বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলোর হজম শক্তি খুবই ভালো হয়, তাতে করে কোনো মেডিসিন ব্যবহার করতে হয় না। তো আমি যে সবসময় যে গিটটা ব্যবহার করি, আর এই দেখো বাচ্চাগুলি আমার দেখো, আমি কোনো মেডিসিন ব্যবহার করি না ভাই, আমি এই শুধু এই গিট ব্যবহার করি। আর যা সফট ফুড খাওয়াতে হয় ককাটেল পাখিকে জানো তোমরা সবাই, তা আমি এই সফট ফুডগুলোই দিই আর এই গিটটাই শুধু ব্যবহার করি। তাতে আমার বাচ্চাগুলোর কালার দেখো, দেখেছো বাচ্চাগুলোর গ্রোথ দেখো, ঠিক আছে। আর অনেক তোমার বাচ্চা মারা যায়, অনেক বাচ্চাগুলো মারা যাওয়ার কারণ হয়েছে ওদের যে কপে পেটে যে খাবারটা থাকে সেই খাবারটা ঠিক মতন হজম করতে পারে না, তাই অনেক পাখি মারা যায়। তো আজকে কিন্তু আমার এখনও হয়নি। তো আমার এখানের পাখিগুলোর হজম শক্তি খুবই, এটা দিলে খুবই একটা উপকারী খাবার, তাই আমি এই জিনিসটুকু ব্যবহার করি। তো এদেরকেও আমি এই জিনিসটুকুই দিই, ঠিক আছে। এই খাবারটা দিলে খুবই একটা উপকারী খাবার, তাতে কোনো নতুন করে কোনো মেডিসিন ব্যবহার করতে হয় না এই গিটটা ব্যবহার করলে। আর সব সময় আমি এই গিটটা দিয়ে রাখি, যাতে করে বড় পাখিটা খেয়ে এদেরকে খাওয়ালে হজম শক্তিটা খুবই একটা ভালো হয়। তাই আমি সবসময় এই গিরিটটাই ব্যবহার করি। তাই তোমাদেরও বলবো, তোমরাও এই গিরিটটা ব্যবহার করবে, অবশ্যই দেখবে তোমরা আমার মতন এরকম বেবি পাবে।
ঠিক আছে? তাতে করে নতুন করে কোনো মেডিসিন ব্যবহার করতে হবে না। আমি যেটা করে পেয়েছি তাই তোমাদের কাছে সেটা আমি শেয়ার করলাম। তো তোমরাও এই জিনিসটা করো, অবশ্যই তোমরাও এরকম বাচ্চা অন্তত নষ্ট হবে না, ঠিক আছে? বাচ্চার গ্রোথও ভালো হবে। আমার দেখো অনেকে ভিটামিন তোমার ওষুধ দেয়, আমি কোনো ওষুধ ভিটামিন কোনো ওষুধ দিইনি। আমি শুধু একটা জিনিসই ব্যবহার করেছি, এই গিটটাই ব্যবহার করি, আর কিছু ব্যবহার করি না, ঠিক আছে? আর তোমরা এই গিটটা যদি না পারো অবশ্যই দেখে নেবে গিট কীভাবে তৈরি করে। অবশ্য আমার চ্যানেলে দেওয়া নেই, আমি নতুন করে বানালে তোমাদেরকে দেখাবো। তো এই গিটটার ভিতরে অনেক কিছু দেওয়া আছে, টোটালে 10 রকম আইটেম দেওয়া আছে এই গিটটার ভিতরে। তাই এদেরকে আর কোনো নতুন করে কোনো আর ওষুধ দিতে হয় না, ঠিক আছে? তাই আমি আর কোনোদিন ওষুধ এদেরকে দিইও না, এইভাবেই আমি বাচ্চা মানুষ করি। তবে তোমাদের এই ক্যাটল বন ফিশ, মিনারেল এইসব কিছুই দিতে হবে না, এটার মধ্যে সব কিছুই দেওয়া আছে। তো এইভাবে দিলে পাখি সুন্দর করে খাইয়ে এদেরকে বড় করবে। এদেরকে যেভাবে আমি দিয়েছি অবশ্যই তোমরা সেভাবে দাও, অবশ্যই তোমরা সেই জিনিসটা পাবে। আমি যেটা পেয়েছি, আমার পাখির কোনো খাবার জমে থাকে না, সব হজম হয়ে যায় এই গিটটা খাওয়াতে। খুবই উপকারী একটা গিট, তোমাদের বলবো তোমরাও এই গিটটা খাওয়াও, অবশ্যই তোমরাও ফল পাবে। আমি যেটা পেয়েছি তাই তোমাদের কাছে সেটাই আমি শেয়ার করলাম। অবশ্যই তোমরা এই জিনিসটুকু করলে ককাটেল পাখির থেকে অবশ্যই সফলতা পাবে। ককাটেল পাখির সবথেকে প্রিয় খাবার হচ্ছে গিট। বাচ্চা হলে এদেরকে গিটটা খাওয়াবে, অবশ্যই দেখবে বাচ্চা খুবই ভালো মানুষ হবে, ঠিক আছে? হজম শক্তিটা বেড়ে যাবে, এদেরকে কোনো সমস্যা হবে না। তোমরা এটা খাওয়াও, খুবই একটু উপকারী তোমার গিট। রাখতেই হবে কলোনিতে, না রাখলে হবে না, না রাখলে বড় পাখিটাও হজম করতে পারবে না। আর এর সাথে সাথে তোমরা সবসময় সব ফুড যেইভাবে দিয়ে এসছো সেইভাবেই দেবে। আর দানা খাবারটা এখানে আছে আমার, এই যে দেখো এই দানা খাবারটা আমি এই দানার মধ্যে দেই তোমার এই যে সূর্যমুখী বীজ আছে, রেড মিলেট, লাল millet, red millet, white millet, black millet, এই আছে আমার, আর কিছু দিই না আমি। এই 4-5টা পদই দিই, আর কোনো কিচ্ছু দিই না। এই খেয়েই আমার বাচ্চাগুলি দেখো এরকম হয়েছে, দেখেছো? তবে এর চাইতে না বেশি কিছু দিতে হয় না, ঠিক আছে? আর যে দেবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমি যেটা দিয়ে খাওয়ালাম, খাইয়ে পাখির বাচ্চা এরকম বড় করেছি, তাই তোমাদের কাছে সেটাই আমি বললাম। তো গাইস, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।